কালকে তো ঠিকঠাক করে মানে খাবার দাবার কিছুই হয়নি, তো সকাল থেকে আবার শুরু করেছি খাওয়া দাওয়ার, কী কী হয়েছে সেটা দেখাচ্ছি। যে সকালের আমাদের খাবার ভেজিটেবিল চপকে গরম করে নিয়েছি।
তুই তো করেছিলি কালকে।
হ্যাঁ,
আর এই তো
আর এখানে আছে যে শীতের ভাপা পিঠে,
শীতের ভাপা, আমরা বলি ধুকি,
ধুকি বলি আমরা, অনেকে ধুকি বলেন, কে কে বলেন সেটা জানাবেন।
আমি দেখি তোর মুখটা দেখাও।
ধুপি,
ধুকি। আর দেখায় নরম তুলতে একদম হাতে স্পঞ্জ, একবারে নরম তুলতে কি সুন্দর।
একবার স্পঞ্জ।
খুশিকে নিয়ে এসো তো একটু।
আর এই ভাতের চালে খেলে পরে গ্যাস অম্বল কিছু হবে না, আমরা প্রতিদিনই খাই।
দেখি
হ্যাঁ, আলোটা এখানে সুবিধা আছে, শক্ত।
হ্যাঁ,
মুখটা
সাইমা মুখ ধুয়েছে?
হ্যাঁ
হ্যাঁ।
আমি বলছে বিয়ে করবো, একটা জামাই খুঁজিয়ে তো, তাহলে একটা চোখ কানা,
দেখি মাম্মি, বসো মাম্মি, এখানে লুকি খাবো, এখানে বসো, এখানে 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 বসো, লুকি খাবো।
তাহলে টেনে তাহলে হ্যান্ডিক্যাপে যেতে পারবো।
তো আমাদের সকালের খাবার এটাই। আর এটাতে আছে দুধ চা, এই যে
আমার মোবাইলটা দাও তো, একটা ভিডিও বানাবো। আমার কাপটাকে ফেলতেছে।
আদা দিয়ে বাদ দেন, দুধটা চলছে।
দুধ চা, না তো আমরা আদা দিয়ে খেতাম আগে। তো খাওয়া দাওয়া হয়ে যাবে, আবার দুপুরের জন্য রান্না করতে হবে।
আমি ভিডিও বানাবো মাম্মি, সবাই খাবে দিয়ে ওগুলো ভিডিও তুমি দেখবে।
রান্না করতে বসে গেছি।
কত চেহারা কত সুন্দর হয়েছে।
এখানে হবে কচু, পুঁই শাক, কুমড়ো একসঙ্গে, এখানে আছে ইলিশ মাছ, আলু হবে, আমড়া হবে, আরও সবজি আছে, সেগুলো করবো। এখন কাটাকুটি করতে বসে গেছি। আমার তো রান্না সব কমপ্লিট হয়ে গেছে, ঘর দেওয়া সব মুছামুছি পরিষ্কার করা হয়ে গেছে। খুচরা এখন খেলা করছে বসে বসে, আর পিহুর তো খাওয়া দাওয়া হয়ে গেছে।
কি বলছো মুন্না?
আমি চললাম, তুমি থাকো।
যাবো।
পিহু, স্বামীমা এখন সবাই খেলো তো একসঙ্গে ভাত খেলো। হ্যাঁ, আমি যাচ্ছি, আমি এখন চলে যাবো রেসিপি করতে, তার জন্য রেডি হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ
তো তোমরা বসে থাকো, গল্প করো, তারপরে আবার আসছি আমি সন্ধ্যার সময়।
ঠিক আছে, বাই।
কোথায় যাচ্ছ? ওইখানে, ওখানে।
রান্না করতে?
হ্যাঁ, ওই বাড়ি, আমাদের বাগান বাড়ি। এখানে আমার সব কিছু রান্না হয়ে গেছে, আর এদিকে আর এক পিস ভাত হচ্ছে, এটা হতে থাক, ওটা নাপিসা পাশে নেবে। আর এদিকে আমি রেডি করে নিয়েছি আজকে রেসিপির জন্য যা যা লাগবে সব কিছু ব্যাগে ভরে রেডি করে নিয়েছি। আর তো আমি একদম রেডি হয়ে গেছি, এবার যাব। আর নাপিসা আর বড় আন্টি, রিম্পি, খুশি সবাই ওরা একসঙ্গেই ভাত খেয়ে নেবে। রেসিপি করতে তো চলে এসেছি, আর এসে এসেই দেখছি এখানে আমি শাক ফেলেছিলাম, শাকগুলো সব বের হয়ে গেছে, আর এত সুন্দরভাবে বের হচ্ছে। তো আজকে পানি দিতে হবে। এই যে দেখেন, এগুলো মেথির শাক বের হচ্ছে, খুব ঘন হয়ে বের হচ্ছে। আজকে পানি দিলে একদম সব ঝাঁক ধরে বের হয়ে যাবে। এখানে আছে, আর এগুলো দেখি কি অবস্থা, এই যে এগুলো সব বের হয়ে গেছে, এই যে সব বের হয়ে গেছে, এত সুন্দর বের হয়েছে। আর ওই সাইডটায় ছোলা কলাই লাগিয়েছি, দেখি ছোলার গাছগুলা কি অবস্থা।
ছোলার গাছগুলো এখনও বের হয়নি, এখনও কেন বের হয়নি কি জানে, পানি দিতে হবে না হয়েছে। আর এখানে যে একটা আমাদের মোটা কুমড়ো আছে, সিমের ফুল ফুটছে কিন্তু এখনও সিম ধরলো না, কতদিনে ধরবে এখন কি জানে। ও বাবা টেস্টি, তুমি খেয়ে নিলে। আজকে রেসিপি কেমন হয়েছে গো?
মানে ভালো হয়েছে বল দাও,
কেমন হয়েছে? কেমন হয়েছে?
বল দাও নানিকে, মানে নানিকে বল দাও কেমন কেমন হয়েছে।
বলো টেস্টি।
টেস্টি হয়েছে।
হ্যাঁ ও চিতা পিঠা নরম তো না।
ও বাবা, এই যে দেখে চিতই পিঠা খাচ্ছে আমাদের, আর কতক্ষণ বানানো হয়ে গেল। তা নরম কি দিবা না তুমি?
এই
নিনি।
নিনি ওটা হাসা দেখা
কি গো দিবা না? পটে তো পারে হলাই। হ্যাঁ
নানি আমি।
না আমি
ওরে আমার সোনা, তোমার লাগি করে এনেছি সব।
বলে আমি খাই বলে
হ্যাঁ, আপনারা আমাদের বাড়িতে লাগবে জেন বেড়াতে একবার।
আংটিগুলা দেখা যেত মা পিটিতে জোকারেরা, আংটিগুলো দেখা বলে এ তোরা দেখা।
শুনে যে জেন তাইলে আপনারা সবাই একবার
টাটা বাই, আমার আংটিগুলো আমারটাও দেখাই তাহলে। আমি
এগুলো পছন্দ
তুমি একটা কিছু বলো,
বলে আমার নেই ও বলাতে
দাও একটা বলো, দাঁড়াও। তুমিও দেখা,
তুমি কেমন করবে না এমনি করে দেখে দেখো করে করে দেখাও তো নানি মেয়েকে দেখাও।
ওই এখন চিতই পিঠা খাবে, খুব ভালো লেগেছে। এমনি করতে পারিস? দেখো তো কত সুন্দর খেয়েছে।
না আমার করা হয়, হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ এটা ভালো হয়েছে, কত সুন্দর। এত তালু ছিঁড়ে যাবে কড়া একটু পরে। এই যে খেয়েছে ছেলে ছেলে, জানে বাবা কোনটা খেতে হয়।
এই না আলু পিঠা না পিঠার মতন খেতে
আলু পিঠা খায়
এই যে
ভালোবাসে।
ছোট থেকেই।
কোনটো খাবে কোনটো। তোমাকে ভালো লাগেনি পিউ? ভালো লাগেনি লয়?
খুব ভালো ভালো লাগে ভালো।
ভালো।
ভালো। ওরে বাপরে, আপনারা সবাই লাইক করবেন বলো।
হ্যাঁ আবার করবো।
ওরে বাপরে, আমার মার মতনই অভিনয়।
শোনা রে শোনা, খেলা ম্যাও করছে, ম্যাও ওটা ম্যাও অমনি করে বাটারফ্লাই দেখেছে, বাটারফ্লাই
এই দাও দাও, এই চিতই পিঠাটা ভালো। ও পিহু, এই হ্যাঁ, এ পিহু চিতই এই
হয়তো হয়। দেখো নিয়ে চলে যাচ্ছে নিনি,
পেটাই পেটাই।
বাটারফ্লাই। হ্যাঁ
এটা নিয়ে যাচ্ছে, নিনি নিয়ে চলে গেল।
চিতই এটা ভালো হয়নি তো?
মা না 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 যেও না
ভালো হয়নি,
আবার দেখতে পারবে না তো।
যেও না যেও না যেও না, দেখতে পারবে না।
ভালো হয়নি,
ও ভালো হয়েছে বল দাও নানি, ভালো হয়েছে বল দাও, ভালো হয়েছে ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো। বাপরে, ওরে বাপরে, খুব মজা করে খেয়েছি। হ্যাঁ তোমাকে ডাকছি দেখো।
হ্যাঁ, ও আর ভালো লাগে না লাই।
না বা কাউকে দেয় না,
সবকে একটু করে দেবে,
হাত ধুই, হাত ধুই।
তুমি লাও, ওকে খাইন দিবে, ও গোটা হাতে দিতে দেবে না, একটু চিড়ে দিছে।
হ্যাঁ,
একটু দিচ্ছে
হ্যাঁ কাউকে দেয় না, বলছে খুব ভালো হয়েছে, যতবারই খেয়েছে লাইক করবে।
পছন্দ হয়েছে ওর।
ও বাটারফ্লাই, হ্যাঁ
বাটারফ্লাই।
কি ওটা?
যাও কানে
একজনা কম কম লাগছে যে
নাফিসা আর আন্টি,
এই খুশি খুশি স্বামী ওই ঘরে,
আমি আমাকে খুশি।
স্বামী খুশি ওদিকে
ওই ঘরে।
আন্টি নিচ্ছে তো বলছে নিও না প্লিজ।
হ্যাঁ ওই এটা ভালো হয়নি তো, চিতই পিঠা ভালো হয়নি, দিয়ে দাও, খেতে হয় না।
ওপরে
খাবো।
তুমি খাবা?
ও কাঁদে
আমি নিয়ে থাকি দাও।
ওর নানি করতে পারে না বলছে এরকম।
না করা হয়।
খুশি।
এখন কি খাচ্ছ?
ভালো আছে আপনারা?
এখন কি খাচ্ছ গো? এই আহিন কলাই খাচ্ছি,
না কি কেউ ভালো নয়, সবকে জ্বর ঠান্ডা সর্দি। পিহুর আপনার ঠোঁটে খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি আন্টি।
দাও খুলে দে, খুলে দে, এই এলো
এত ঠোঁটে ঘা হচ্ছে, জ্বর সুটা মনে করলাম যে আস্তে আস্তে পুরো ঠোঁটে ঘেয়ে নিল একদম ঘা।
এটা খাও, খাও, এটা কেমন লাগছে বলো?
যে রামপুরহাট এসছি, কালকে স্কিন ডাক্তার দেখাবো। আমাদের গলা বসিয়ে আছে, সবকে ঠান্ডা লেগে গেছে।
হ্যাঁ খাও, ওই তো পড়লো পায়ের কাছে এই কলাই।
হ্যাঁ,
এই দেখো খাও।
মাম্মি টেস্টি।
কালকে এসেছি রামপুরহাট। বলছে আমার মা এখন।
এটা কি আন্টি?
ইস্ট, ইস্ট আর চিনি দিন, একটু হালকা গরম পানিতে একটু ভিজিয়ে রাখবো।
তুই পাবি না।
বাড়িতে সবাই এসেছে, তাই রিম্পি জিদ করছে, বলছে পিৎজা খাবো। পিৎজা বানিয়ে দিলাম। বলছে রাত্রেবেলায় কি করে পিৎজা করা হবে? তো বলছে আপনি করতে পারুন, করে দেন। তা বলছে ঠিক আছে, তাহলে পিৎজাটা করবো। তার জন্য ডোটা রেডি করছি এখন। তো টক দই দিয়েছি, দিয়ে দিয়েছি ময়দা, গরম পানিতে ডুবিয়ে রাখবো এই বাটিটা,
কেন?
তাহলে তাড়াতাড়ি ইস্টের কাজটা হয়ে যাবে, ফুলে যাবে,
ঠিক কথা তো নাফিসা,
আর রোদরে কেন দিস?
ফুলে যায় তাহলে তাড়াতাড়ি।
অত বানাস না, কেউ খাবেই খাবে না।
সবাই খাবে।
পিৎজাটা এবার চেক করে নিচ্ছি, সেন্ট তো উঠছে খুব সুন্দর। দেখি, এই বাপরে দেখো কত সুন্দর ফুলেছে, বুঝছো? এইভাবে চেক করে নিবা। দাঁড়াও, এইটা দিয়ে দেখি, এই দেখো হয়ে গেছে। আর তল দিকটাও দেখিয়ে দিচ্ছি।
পিজা।
পিৎজা এই দেখো পুড়ে নি, এই থালাটা হয়ে গেছে, নামিয়ে রাখি। এই যে বৃষ্টি সেন্ট উঠছে না?
হ্যাঁ আন্টি, আন্টি আমার এরকম করেন।
দারুণ। মেহেক সব কিনে এনে দিয়েছে, তার লেগে বলেছে আমাকে একটু দেবে, রাত্রে আটা মাটা। দুটো পিৎজা করে নিয়েছি, সব বলছে পিৎজা খেয়ে পেট ভরে নেবো, আর ভাত খাবো না। তো মেহেকের আব্বুকে দিয়ে দেবো ভাত। আর ছেলেপেলেরা কে কে ভাত খাবে কি খাবে দেখি।
আমি পিৎজা খাবো।
আচ্ছা চল। হ্যাঁ, পিহুর নাটক দেখেন কেমন, দাঁড়ান দেখেন।
আর কোথায় কোথায় করবো দেখে দুটো, আল্লাহ দুটো। তুমি আল্লাহ, তুমিও মারো, তুমিও মারো একটা।
বাবা চোখ
বাপরে কত কোন তুলছে, ও ফেলে ও দেখে মোবাইলে দেখছে, দাঁড়
ও দেখো
একা খেতে পারছি না।
একা তো হচ্ছে না।
দেখাতে হচ্ছে না,
ভূত উঠে যাবে।
দেখি পেয়েছি।
লিখে পেয়েছে।
মারো, তুমি মারো মাম্মি, তুমি মেরে দাও।
তুমি মারো, থামু দেখতে পাই না ওইখানে কি আছে।
ওইখানে দেখাও, দেখতে পাই না।
ওরে আল্লাহ, একটা জায়গায় মরি গেলাম।
এত নাটক আল্লাহ।
আল্লাহ থামু, আল্লাহ পিছ।
তুমি মারো মাম্মি, তুমি মারো।
হ্যাঁ, কেটে যাবে, হাত কেটে যাবে।
কেটে যাবে, আসতেই কাটছি, সবাই খাওয়া লেগে
তুমি বকছো, আমার বকলা কেন তুমি?
বকছে না, আমি বকিনি।
তুমি কেন বলে আসতে কাটছে?
ও সরি।
সরি বল। ওটা নিনি, ও সরি বলতে হবে না।
আমি নিনি,
তোমার নিনি আচ্ছা।
আমি নিনি।
হ্যাঁ,
এটা করছো
হ্যাঁ
পিৎজা কাটছি।
পিজা কাটছি।
তোমার জন্য।
আমার জন্য।
হ্যাঁ
বলছে।
হ্যাঁ,
বড়দি আমাদের এইসব সস ফস পছন্দ করে না, তার জন্য প্লেন দিচ্ছি। আর কত সুন্দর হয়েছে এই যে।
চাইনিজ খাবার। হ্যাঁ, লাল সুন্দর হয়েছে একদম।
বড়দি এখন অন্যটা তুলে দিচ্ছে। টুম্পা
মুন্না খেয়েছে ঠিক, ও তো আছে এখানে।
খুশি সাদা কাপড় হ্যান্ডেলের কাপড় পাইলো বাকি
মুন্না এটা চলবে না ভাই, বেশি অল্প দিলাম।
লাগবো।
ভিতরটা কত সুন্দর হয়ে যায়, পাউরুটি একদম স্পঞ্জি, নরম দারুণ।
হ্যাঁ,
থামেন আন্টি, আর কিছু করবেন না।
দেখি বেটা, দেখি বেটা।
এই যে একবারে নরম।
আমাদের ঘোরার এবার
পিৎজা রেসিপি আমার অনেক দেওয়া আছে, খুবই সহজভাবে দেখাচ্ছি। থালাটা ছোট দিয়ে কাটা হয় না, হাতের উপরে কাটছি।
বলছে গুলু গুলু গুলু।
কি হচ্ছে গো পিহু তোমার? কি হচ্ছে তোমার?
হ্যাপি বার্থডে করো করো।
পিহুর হ্যাপি বার্থডে নাকি? Happy birthday Pihu. Pihu
দেখে তাকা, মাম্মার দিকে তাকা তো।
মাম্মি আমার দিকে দেখো।
দেখা দেখা, ছেলে মুখে ঘা হই গো।
যেটা ভালো লাগে।
কাটো কাটো,
সায়ের ফিতাগুলো চাইছে তো দিচ্ছে না কেউ টুপিটা বাঁধার জন্য।
আস্তে করবে।
আয়নার দড়িটা ছিঁড়ে গেছে, তার জন্য এখন বলছে বস্তা দড়িগুলো তার লাগে।
দড়িটা কাকেরা এত শক্ত। আপনাদের সে বড় জায়গাটা কিনে
আচ্ছা দিব,
এটা হয়ে গেছে, দুটো দিয়েছে লোকটা।
জানছে ওরা পটপটে ভেঙে যাবে। না আবার কেটে দিবে, সবকে খাওয়াবে, ওইটা খাবে।
এটা এটাই তো এখানে দেওয়া আছে, খাও। বিসমিল্লাহ।
হ্যাঁ
লজ্জা পাচ্ছে।
লে লে কেক খাও খাই সব।
ওই ওপরের ওই এটা জেলিটা খাবে।
খুশির আশীর্বাদে কেউ খেতে পায়নি, তার জন্য আর একটা বড় কেক আনা হয়েছে, সবাই মিলে এখন কেটে খাবে।
আর শুনে খুশির আশীর্বাদের সময় তো এই আয়ান বলে কেক নিতে গেছিল, দিয়ে বলে কে বুঝতে পারেনি বলে ধাক্কা মেরে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ হাই গো, আন্টি খাই দিলে।
খুব বেশি খেয়েছে।
তুমি বেশি খেয়েছিলে কেক।
মিষ্টিকে দে, খা।
হ্যাঁ দেখে মাম্মি আন্টি প্লেট নিয়েছেন একটা, মিষ্টিকে দেয়।
সবাই তো বাড়ি চলে যাচ্ছে, তাড়াতাড়ি করে উঠা হয়নি, তাই যে বড় দিদি আর পিহুর মা রিম্পি সব চলে গেছে, আর একটা তো যাও। খুশি টুম্পা আয়ান আসবা, স্বামী মা আসবা, টাটা।
আর তো সব চলে গেল, আর তাড়াতাড়ি করে ভালো মতন ওঠানো হয়নি, মানে সকাল সকাল ট্রেন ধরতে গেলে একটু খিচি পিচি হয়, খাওয়া দাওয়া গোছাগাছি করতেই টাইম শেষ, আর ব্লগটা করাই হয়নি। তো যাওয়ার একটু করা হলো, তাও আবার পিহুর পানি বোতল ভুলে গেছিলো, আবার আনতে গিয়ে টোটোতে ছেড়ে দিল, ওরা চলে গেছিলো, আর খুশি টোটো দাঁড়িয়ে ছিল। আর তো সব চলে গেছে, আর মেহেক এক্ষুনি ঘুম থেকে উঠলো, মেহেক দেখতে পাইনি, মেহেককে উঠাইনি। এবার ঘর দেওয়া সব পরিষ্কার করতে হবে, সব খুলে গেছে, সব এক এক করে সব পরিষ্কার করে নেব। সবাই মিলে একসঙ্গে ছিল, খুব ভালো লাগছিল, কত মজা হলো, আনন্দ হলো। সব কিছু তো আপনাদেরকে শেয়ার করা হয়নি, তো যেটুকু পেরেছি ওইটুকুই করেছি, কাজের মাধ্যমে যেটুকু হলো, মানে একা হাতে সব কিছু করি। তো আমার ছোটো বোন এসেছিলো, ও তো অনেক কাজ করে দিয়েছে, এবার কাটাকুটি বাছাবাছি ওগুলো করে দিয়েছে, ঘর ঝাড় দিয়ে ওগুলো করেছে। আর আমাকে তো বাড়ির কাজ করে আমাকে আবার ওইদিকে রেসিপি করতে যেতে হতো, তার জন্য বেশি কিছু আর করতে পারিনি। তো সকালবেলায় উঠে ভাপা পিঠে করে দিলাম, আর কলার মোচার চপ ছিল ওগুলো ভেজে দিলাম। আর খুশি আমার হাতে নিমকি খেতে ভালোবাসে, তাই দু পিস নিমকি ভেজে দিলাম। তো যাই হোক, সবাই চলে গেছে, এখন আর আসবে না মনে হয়। খুশির একবার সেই বিয়েতে আবার মনে হয় শপিং করতে আসবে। তো খুশির মাকে আবার হোমিওপ্যাথি ডাক্তার দেখাইছে, তো 20 দিন পরে ডেকেছে, তো দেখি যদি আসে তাহলে আবার দেখাবে আপনাদের সঙ্গেও।